জেহাদের সাথে দেওয়া নাই। তাওয়াক্কুল না করলে তো সাহায্য আসবে না, এটা সকলেই জানে। যেখানে তাওয়াক্কুলে ত্রুটি হয়েছে, সাহাবি হোক, তাবেইন হোক, তাবে তাবেইন হোক, আইম্মায়ে মুজতাহিদিন হোক, সেখানে মার খেয়েছে, কিছু সময়ের জন্য পরাজিত হয়েছে। তাওয়াক্কুল, ঈমান সব কিছু যখন মজবুত হয়েছে, বিজয় লাভ করছে। বহুদিন মার খেয়েছে, বিশ বছরে তাওয়াক্কুল পূর্ণ হয়েছে, আল্লাহ বিজয় দিয়েছেন। সত্তর বছর মার খেয়েছে, তাওয়াক্কুল পূর্ণ হয়েছে, আল্লাহ দিয়ে দিছে। নামার পরে তাওয়াক্কুল হয়, ঘরে বসে বসে কারো তাওয়াক্কুল হয় না। যারা বলে আগে ঈমান ঠিক করে জিহাদের ময়দানে যেতে হবে, আজ পর্যন্ত কেউ সত্তর বছরে কি এই দাবি করতে পারছে যে আমার ঈমান পূর্ণ হয়ে গেছে? বা দাবি করতে পারবে? এটা মৃত্যু পর্যন্ত কেউ দাবি করতে পারবে আমার ঈমান পূর্ণ হয়েছে? তাহলে সে মরার পরে গিয়ে যুদ্ধ করবে নাকি? আল্লাহ তো বলছেন ঈমান পূর্ণ হবে, ইসলাহ হবে, আত্মশুদ্ধি হবে যুদ্ধের ময়দানে গেলে। সূরা মুহাম্মদ ছাব্বিশ নম্বর পারা খুলেন, ওয়ায়ুসলিহু বালাহুম ওয়াল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ অথবা ওয়াল্লাযীনা কাতালু ফি সাবিলিল্লাহ ফালান ইউদিল্লা আমালাহুম সায়াহদিহিম ওয়ায়ুসলিহু বালাহুম। আল্লাহ বলেন আমি জান্নাত দিব, আমি ঈমান ঠিক করব, আমি ইসলাহ করব, তুমি যুদ্ধ করলে অথবা শহীদ হয়ে গেলে। তাইলে তাহলে এই শর্তগুলি কোত্থেকে? তবে কিছু শর্ত আছে, কিছু শর্ত। এটা কখন? হুজুর আমার আগে বলছেন জেহাদ দুই প্রকার, ফরজে আইন, ফরজে কেফায়া। আরেক প্রকার জেহাদ আছে দুই প্রকার, একদামি, দেফাই। একদামি খেয়াল করবেন, দেফাই তকি উসমান সাহেবের কিতাব পড়বেন, বাংলাও হয়েছে, এটার মধ্যে বিস্তারিত দেওয়া আছে, আরও অনেক কিতাবের মধ্যে দেওয়া আছে, ফিকহের সব কিতাবেই দেওয়া আছে। জেহাদ দুই প্রকার, দেফাই, একদামি। দেফাই, একদামি। একদামি ফরজ হইতে পারে, মুস্তাহাব হইতে পারে, ফরজে কেফায়া হইতে পারে, দেফাইও হইতে পারে। তবে খেয়াল করেন, একদামি জেহাদ মানে আক্রমণাত্মক জেহাদ, যেটা সাহাবায়ে কেরাম সকলেই করেছেন। হযরতে সিদ্দিক আকবর আসছেন, কাফেররা আগে হামলা করে নাই, উনি বলছেন যারা যাকাত অস্বীকার করতেছে হামলা করো। যাকাত অস্বীকারী আসেনি? হ্যাঁ হ্যাঁ, সুদের পক্ষে বলেন না আছে কিনা? রসুলকে গালি দেবেন না আছে কিনা? সমকামিতা আছে কিনা? আজকে Ali Hassan Osama হাফিজাউল্লাহর একটা বয়ান ফেসবুকে আসছে যে নতুন করে আবার সমকামিতার, এরা কালকে নাকি রাত আটটার সময় মিটিং করবে, ওপেনভাবে ঘোষণা করবে পুরুষে পুরুষে বিয়া, মহিলা মহিলা বিয়া করতে পারবে। এতদিন শুধু নেটে ছিল, এখন ওপেন করবে। যাই হোক, তাইলে এসব কিছু চলছে। তাইলে শর্ত যে এটা হলো আক্রমণাত্মক জেহাদ আবু বকর করেছেন, যে নবী দাবি করছে মুসাইলামাতুল কাজ্জাব, যাও তার বিরুদ্ধে যুদ্ধ করো। কেউ নবী মোহাম্মদের পরে বলছে ইমান থেকে সরে গেছে, যুদ্ধ করো। একদামি জেহাদ, আক্রমণাত্মক উইজাগিয়া জেহাদ।
নিজ উদ্যোগে জেহাদ। হযরতে ফারুক আজম আসছেন, আর সামনের দিকে আগাইতে রয়েছেন, অর্ধ দুনিয়া দখল করেছেন। একদামি জেহাদ, আক্রমণাত্মক জেহাদ, স্ব উদ্যোগে জেহাদ। তারপরে আসছে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা উদাহরণ দিলে তো হবে না, এটা ওনার বুজুর্গি। উনি চাইছেন যে আমার কারণে মুসলমানদের মধ্যে মারামারি কাটাকাটি না হোক, কারণ সাহাবীদের মধ্যে ভুল বুঝাবুঝি হইছে, কিন্তু এরপরে তো হইছেই যুদ্ধ। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা নিয়েই তো হযরতে আলী আর হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মধ্যে যুদ্ধ হয়েছে। কি বলেন ঠিক কিনা? কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন বেঁচে ছিলেন উনি বলছেন যে আমার কারণে দরকার না, আমি শহীদ হয়ে যাব, আমার কারণে তোমাদের মধ্যে যেন যুদ্ধ না হয়। এটা শরীয়তের কোনো ফতোয়া না, ওনার ব্যক্তিগত আবেগ ছিল এটা না হয়। অবশ্যই ওনার অনুমতি ছাড়াও যুদ্ধ করত, যেহেতু উনি নিষেধ করেছেন এই জন্য যুদ্ধ করে নাই। উনি যখন মৃত্যুবরণ করেছেন যুদ্ধের অনুমতি দিতে হয় নাই, আর সেখানে কি হয় নাই, আমির নিযুক্ত আগে করে নাই, যুদ্ধ শুরু হয়ে গেছে প্রতিশোধ নেওয়ার জন্য। সব দিক দেখতে হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আগাইতে রয়েছে, রাশিয়াতে যুদ্ধ হয়েছে, চীনে যুদ্ধ হয়েছে, মরক্কোতে যুদ্ধ হয়েছে, শামে যুদ্ধ হয়েছে, সেই রোমের এলাকাতে যুদ্ধ হয়েছে, পারস্যের এলাকাতে যুদ্ধ হয়েছে। তাহলে তো যুদ্ধ চলতেছিল সবগুলি একদামি, অর্থাৎ তারা তাদের রাষ্ট্র নিয়ে চুপ থাকেন নাই। কারণ আল্লাহ বলেছেন ইসলাম পুরা দুনিয়াতে যতদিন বিজয় না হবে পূর্ণ দুনিয়াতে ততক্ষণ যুদ্ধ চলবে। একদামি জিহাদ চলতেছিল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, যুদ্ধ হয়েছে। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় পঞ্চাশ বছরের উপরে রাষ্ট্র চালাইছেন, যুদ্ধ চলছে। হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ আসছেন, যুদ্ধ চলছে। আব্দুল মালিক ইবনে মারওয়ান আসছে, যুদ্ধ চলছে। ওয়ালিদ ইবনে আব্দুল মালিক আসছে, যুদ্ধ চলছে। এইভাবে যুদ্ধ চলতেই ছিল। তেরোশো বছর পুরো পৃথিবীতে ইসলামী খেলাফত ছিল, সাথে সাথে জিহাদও ছিল। কারণ আমার আগে হুজুর শুনাইছেন আল জিহাদ মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যুদ্ধ চলবে, বলছেন কি না? হুজুর হাদিস শোনায় দিছেন। অর্থাৎ যখন শুরু হয়ে গেছে, অর্থাৎ অর্থাৎ আল্লাহ রসুল তেরো বছর মাইর খেয়েছেন, পিঠা খাইছেন, দেশ ছাড়ছেন, রক্তাক্ত হয়েছেন, কিন্তু জেহাদের হুকুম আসে নাই, ইসলাম পূর্ণতা লাভ করে নাই, যুদ্ধ করেন নাই, দেশ ছেড়ে মদিনাতে আসছেন। দ্বিতীয় হিজরিতে আল্লাহ বলছেন এখন থেকে আর মায়ের খাওয়া, শুধু মায়ের খাওয়া যাবে না, এতদিন মায়ের খাওয়া সুন্নত ছিল।